ভাইয়া কি করেন? ভাইয়া কি করতেছেন?
রং করতেছি,
রং পুরা ব্রিজটা করবেন?
লড়াই করবো।
এই ব্রিজটার নাম কি?
কাঞ্চন ব্রিজ।
কাঞ্চন ব্রিজ। ব্রিজটা এখন অনেক সুন্দর লাগবে না দেখতে?
হ্যাঁ, লাগবে।
এই রং দিচ্ছেন না?
লাল রং।
আপনার নাম কি?
রমণীকান্ত দাস।
কতদিন লাগবে এটা পুরা ব্রিজ রং করতে?
ধরেন তিন দিন, তিন দিন লাগবে।
হ্যাঁ, তিন দিন। কয়জন কাজ করতেছেন?
তোমার কাছে ছয়শো।
ছয়জন। ব্রিজটা একটু দেখাই। কি করো তুমি? পরিষ্কার করতেছো? পুরা ব্রিজটা করবা? পুরাটা মুছবা? আজকে শেষ হবে এটা? এই ব্রিজটা তো রং করা শেষ না? এগুলা এই এই অংশটা বাকি আছে না? এই পাশে এই পাশে করবে না? করবে না। কেউ ওদের সঙ্গে একটু কথা বলি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমাদের দিনাজপুর কাঞ্চন ব্রিজটি বেশ সুন্দর করে রং করা হচ্ছে। ভাইয়া কি করেন? পরিষ্কার করতেছেন? তারপর এটা তো রং হবে নাকি? লাল রং। সঙ্গে সঙ্গে শুকায় দেয় না, একটু সময় লাগে না?
হাওয়া বাতাস আছে তো, তাড়াতাড়ি।